হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome করছি নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগটা হচ্ছে 31st night, অর্থাৎ 31 ডিসেম্বর পুরোটা দিন আমার কেমন গেল সেটাই আজকে শেয়ার করব। একেবারে সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত কি করেছি ডিটেলস ভ্লগের বর্ণনা থাকবে এবং সেই সাথে জানাতে চাচ্ছি এবার বছরের শেষ দিনটা আমার অনেক ভালো কেটেছে। আমার প্রিয় মানুষ, আমার একমাত্র প্রাণপ্রিয় স্বামীর সাথে আমি অনেকটা সময় কাটিয়েছি এবং আমার খুবই ভালো লেগেছে। সো আমার সাথেই থাকেন। আমরা সকালে গিয়েছিলাম আসলে আমাদের হেলথ টেস্ট কিছু চেক আপ করতে, এটা বছরে একবার আমরা করেই থাকি। তো সেই কাজগুলো সেরে চলে আসলাম কামরুল রেস্টুরেন্টে। কামরুল কনভেনশন সেন্টারে কিন্তু আমি আমার কলিগের বিয়ে খেয়েছি, এদের খাওয়া দাওয়ার টেস্ট ভালো। তো কিন্তু রেস্টুরেন্টে আমি খাওয়া হয়নি, যাই যেহেতু ব্রেকফাস্ট করিনি, সো ব্রেকফাস্ট করব। ইচ্ছে ছিল মুরগির স্যুপ দিয়ে নান রুটি খাবো, কিন্তু মুরগির স্যুপটা শেষ হয়ে গেছে। তো ব্যাপার না, পরবর্তীতে খাওয়া যাবে কোনো এক সময়। তো যেটা ছিল সেটা হলো আমরা সবজি আর ভাজি, সরি সবজি আর ডাল ভুনা সাথে নানের অর্ডার দিয়ে দিলাম, খাবারও চলে আসলো। খেতে খেতে খুব ভালো লাগলো। আর একটা জিনিস যেটা শেয়ার করার কথা সেটা হচ্ছে কামরুল রেস্তোরাঁয় একটা সুন্দর ব্যাপার আমার চোখে পড়েছে। মেয়েরা যদি ধরেন কারো বাচ্চা আছে, কেউ যদি ব্রেস্ট ফিড করাতে চায় বা কোনো মেয়ের কোনো দরকার হচ্ছে, সে একটু কনজারভেটিভলি বসতে চাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনি সবার সাথেও খেতে পারেন, এছাড়া নিজে একাকিত্বেও খেতে পারেন। ধরেন আপনি কাউকে নিয়ে গেলেন, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছি, একসাথে খাচ্ছি, বা ফ্যামিলির 2-3 জন নিয়ে গিয়ে এইভাবে রুমের মতো করা আছে, এটা কিন্তু অনায়াসে আপনি ফ্যাসিলিটিটা ইউজ করতে পারেন। তো খাবার খেয়ে চায়ের অর্ডার দিলাম, দেখলাম চাও নাকি শেষ। অজ্ঞতা কফি নিতে হলো। পুরো এক মগ কফি শেষ করতে আমার বেগ পেতে হয়েছে, কারণ সোমের বাবাকে আমি বললাম যে তুমি একটু আমার সাথে খাও, সে খাবে না, বলে কি না আমার খেতে ইচ্ছে করছে না, তুমিই খাও। তো গরম গরম কফি মোটামুটি মোচড়ামুচড়ি করে সময় পাস করে খেয়েই ফেলাম শেষ পর্যন্ত। খাওয়া দাওয়া শেষ করে সিঙ্গারা নিয়ে গেলাম, কারণ সোম সুরেলা জন্য পরোটা আছে, ডিম আছে বাসায়, কিন্তু ওরা ধরেন একটা দিন তো একটু বাইরের খাবার খাওয়াই যায়, তাই না? যার কারণে সিঙ্গারা নিয়ে গেলাম ওদের জন্য। আর এই যে এই রুমটার কথাই আমি বলছি, এভাবে কিন্তু আপনারা পার্সোনালি বসতে পারেন।
এই যে বছরের শেষ খানা পিনা,
বাসায় এসে আরেক পশলা চা সিঙ্গারা খাওয়ার পরে মাটন রান্না করলাম।
মাটন, আমার স্টাইলে মাটন।
মাটনটা দেখেন আমি পুরো নিজের স্টাইলে করেছি এবং আমার হাজব্যান্ড খুবই হ্যাপি মাটন রান্নাটা পেয়ে।
আর এই হচ্ছে ডিমের চপ,
এটা হচ্ছে মাছের ডিমের বড়া।
সাথে রয়েছে জলপাইয়ের আচার,
বাচ্চারা মাছের ডিম খেতে একটু ধানাই পানাই করে, আর এই জন্যই আমি মাছের ডিমের বড়া বানিয়েছি। আর এটা হচ্ছে আমার মায়ের হাতের আচার, মা খিচুড়ি পাঠিয়েছে।
ভুনা খিচুড়ি।
তো মাটনটা একটা কথাই বলবো যে অল্প মশলায় কতটুকু গ্রেভি আর কি ইয়ামি একটা মাটন। আমি একদিন রেসিপিটা শেয়ার করব, খেয়ে আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের খাওয়া শেষ, চলে আসছে আমার ভাইয়ের মেয়ে, মানে আমার কাজিনের মেয়ে প্রমি, ওর সাথে আমার খুবই ভালো সম্পর্ক। তো সে আসছে, আমি বলি বস বস, ভালো সময় আসছিস, খাওয়া দাওয়া সব আছে। তো ও ডাল, মাংস, মাছের ডিমের চপ, তারপর আমাদের গাত্তা আলু বলে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করলো এবং খুব খুশি। তারপর যেটা দেখছেন ভিডিওতে এটা হচ্ছে আড়ং। হ্যাঁ, খাওয়া দাওয়া করেই কেন আমি আড়ংয়ে এসেছি সেটাই একটু বর্ণনা করব।
হ্যালো।
প্রমিকে নিয়ে এসেছি কারণ সোমের বাবাকে যাচ্ছে সোমকে নিয়ে জুতা কিনতে যাবে।
এটা কেমন? হ্যাঁ, সুন্দর আছে এটা, ভালোই লাগছে, ভালো লাগতেছে।
তো আমি বলি ঠিক আছে, আমি তাহলে প্রমিকে নিয়েই বের হয়ে পড়ি। তো এই যে ড্রেসগুলো দেখছিলাম ওয়ান পিস, আসলে না ভালো লাগছিল না, সাইজ পেলে পছন্দ হয় না, পছন্দ হলে সাইজ পাই না।
দেখো তুমি কেন ভিডিও করতেছো? তোমাকে কি বলে কেসে কাকে দেখা?
তারপর ভাবলাম যে ইয়েই করি, থ্রি পিসই কিনে ফেলি আর একটু বাজেটটা বাড়িয়ে।
দেখি, এইটা ব্রাইট লাগতেছে।
নাকি এটা? Is it bright?
This one, yeah, this one.
But this one?
No, it's dull looking, like it's look like dull, and the color is, I think it will be faded.
Okay, but it's punching color.
Yeah, this called punching color.
Okay.
Then try it.
আসলে ঘটনাটা বলেই ফেলি, 31 ডিসেম্বরের মধ্যে আমার টাকাটা খরচ করতে হবে।
যাও দেখি।
আড়ংয়ে আমার জমা হয়েছে 1200 পয়েন্ট, I mean 1200 টাকা দিয়ে আমি যে কোনো কিছু আড়ং থেকে কিনতে পারি। সো এটা আমার মনে পড়লো হচ্ছে প্রমি যখন খাওয়া দাওয়া শেষ করলো প্রায় 5টার পরে, তখন আর কি করার, এবং আড়ংয়ে যখন টাকা পেয়েছি এটা তো অবশ্যই ইউটিলাইজ করতে হবে, তাই না?
ভালোই লাগতেছে।
তো এই অপরচুনিটি যাতে মিস না হয় তাই আমি আড়ংয়ে ছুটে গেলাম।
মানুষ হাসবে, তুমি ফেসবুকে দিও না, হাসবে।
আসলে ঘটনা হয়েছে, আমি সন্ধ্যায় জানতে পেরেছি যে আমার মানে হঠাৎ করে খেয়াল পড়ছে যে 1200 টাকা আজকে চলে যাবে, আজকের মধ্যে যদি না কিনি তাহলে কি ফকির, মানে কি আড়ংয়ের টাকা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, সেখানে 1200 টাকা আমার চলে যাবে আজকে রাতের মধ্যে।
তুমি ফকির হয়ে যাবা।
তখন তো ভো দৌড় দিচ্ছে, ও আসছে আমার বাসায় বেড়াতে, ওকে আমি নিয়ে আসছি বাসার থেকে যে চল।
হ্যালো।
হ্যালো, আমি একটা গিফট আইটেম কিনছি, ও একটা পার্স কিনছে গিফট আইটেম, আর মানে আমি ওকে গিফট দিয়েছি আর কি। আর আমি একটা 3 পিস কিনেছি।
হ্যাঁ, বলো বড় বড় করে বলো তুমি যে আমাকে দিছো।
না, ও আমাকে অনেক বেশি গিফট দেয় বুঝছেন, কিন্তু এই সহজ সরল ভালো মেয়েটা কখনোই কিছু চায় না।
তুমি কি এখন
আমার মাথা যাতে না কাটে, ঠিক আছে? এই যে খুঁজে পেতে 180 টাকা বের করেছি, এখন এটা দিয়ে একটা চকলেট পেস্ট্রি খাচ্ছে ও। এখন হিসাব করতে হবে যে রিক্সা ভাড়া আছে নাকি, না হলে দারোয়ানের থেকে।
তুমি এমন ফকির ফকির কেন? দাও দাও, এই যে 20 টাকা বেরোইছে।
আমি ফকির না, আমি ফকির না, হয়ে যাবে, রিক্সা ভাড়া আরো আছে, হয়ে যাবে।
তাহলে রিক্সাওয়ালাকে বলবো
আমি ফকির না, আমি কার্ডে শপিং করি, বুঝেছো? আমি ডিজিটাল, হ্যাঁ আমি কার্ডে শপিং করি।
অ অ ও অপস অপস অপস, মিস্টেক মিস্টেক হয়ে গেছে।
নে এবার খা, খা, আয় খাওয়াই দি, আয় আয় খাওয়াই দি, আয় নে।
না
তা তোকে আমি পজ দে,
দাও, পজ দাও।
হাকর।
এই যে ছোটকাল থেকে কোলে পেটে মানুষ করছি তোকে, এখন আমি তোকে খাওয়াই দিচ্ছি।
হ্যাঁ।
এটা ভেবে নে এটা তোর আইবুড়ো ভাত, মানে আইবুড়ো ভাতের কেক। তোমার অনুভূতি কি আইবুড়ো ভাতের কেক খাইয়া?
সিরিয়াসলি আমার কোনো অনুভূতি ফিল হচ্ছে না, কারণ এটা আইভরি ভাত হচ্ছে না,
না, এটা আইবুড়ো কেক হইছে আর কি।
কোনো আইবুড়ো কেক হয় না এটা।
আচ্ছা, টেস্টটা কেমন? ভালো?
হ্যাঁ, কেকটা মজা।
এটা হচ্ছে মেরাদিয়া আড়ংয়ের নিচে, কি দোকান তো জানি না, ওখান থেকে আপনারা খেতে পারেন।
It's like kind of bakery, জানি না, বাট ওদের ইয়াটা মজা, চকলেটটা হচ্ছে এত সুন্দর, খুব মেল্ট হয়েছে,
হ্যাঁ, চকলেটটা ওকে। ও তো তাহলে রিভিউ দিয়ে দিল ভালো। আপনারা নিজেদের দায়িত্বে নিজেদের টাকায় খেয়ে ফেলেন, কেমন?
সফট আছে।
নিজ দায়িত্বে কিনে খেয়ে ফেলেন। বা বাই। খাবো নাকি খাবো না? না তুই খা।
আরে খাও খাও।
হ্যাঁ, শুনেলে বলো হ্যাপি নিউ ইয়ার 2025। এখন আমরা ফায়ারওয়ার্কস দেখতে আসছি। সবার জন্য অনেক অনেক বেস্ট উইশেস। অমনি বলো happy new year. Okay
sky.
okay. Wow wow,
কি হইতাছে আমি দেখতে পাই।
দেখি দেখি সব চোখে দেখি।
আমার অবস্থা জানি, আমার আমি আমার
তো রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা ছাদের উপর 11:30টার দিকেই উঠে গেলাম এবং প্রায় 12টা বাজার 5 মিনিট আগে থেকেই হুলস্থুল আতশবাজি ফুটছে। বিল্ডিংয়ের সবাই উঠে গেছে ছাদের উপর। আসলে খুব ভাল লাগলো। এই যে আমরা আবার 2024-এর মতো 2025-এ লিফটে করে নামলাম। হ্যাঁ, তোমরা বের হয়ে যাও, ঠিক আছে। আমরা আবার লিফটে করে নামলাম। তার মানে কি 2025-এও আমরা আগের মতোই আছি। আমাদের খাইচ্চত এই জীবনেও বদলাবে না।
হ্যাঁ, আমরা বন্ধ আছি, বন্ধ থাকবো, নো চেঞ্জ।
আমরা যা ছিলাম তাই আছি। তো এই ছিল আমার বছরের শেষ দিনের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। নতুন বছর সকলের অনেক অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি। Bye bye.